আইবুড়ো ভাত হয়ে গেল ফুলকি ধারাবাহিকের সেটে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীর। এতদিন অন্যদের সবার জন্য আইবুড়ো ভাত প্ল্যান করেছি, খাইয়েছি, আর আজ নাকি আমার আইবুড়ো ভাত। বিশ্বাস করতে পারছেন না অভিনেত্রী। প্রকাশ্যে এলো ফুলকি ধারাবাহিকের সেট থেকে অনেক মুহূর্ত, যেখানে দেখা গেল আইবুড়ো ভাত খেতে বসলেন অভিনেত্রী kaushambi chakraborty.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আমরা সকলেই জানি 9 মে কৌশাম্বি আর আদ্রিতের বিয়ে হতে চলেছে। তার আগেই হয়ে গেল ধুমধাম করে আইবুড়ো ভাতের অনুষ্ঠান কৌশাম্বির ফুলকি ধারাবাহিকের সেটে। দেখা গেল এই ধারাবাহিকের কলাকুশলীরা আইবুড়ো ভাতের আয়োজন করলেন অভিনেত্রীর জন্য। ধারাবাহিকের ডিরেক্টর থেকে শুরু করে ধারাবাহিকের অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দেখা গেল অভিনেত্রীকে নিজে হাতে খাইয়ে দিতে। কৌশাম্বির জন্য আয়োজন করা হয়েছিল রকমারি খাওয়ার আইটেম, ভাত, পোলাও, বিভিন্ন রকমের ভাজা, তরকারি, ডাব চিংড়ি থেকে শুরু করে মাংস, বিভিন্ন মিষ্টি, নজর কাড়লো এরকমই রকমারি খাওয়ার আইটেম। একে একে সকলে ভালোবেসে খাইয়ে দিলেন হবু বউ কৌশাম্বিকে। লাল শাড়ি কালো ব্লাউজে দেখা গেল কৌশাম্বিকে বেশ খোশ মেজাজে। সকলের মাঝে মজা করলেন অভিনেত্রী। আপনারা দেখছেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীর আইবুড়ো ভাতের অনুষ্ঠান ফুলকি ধারাবাহিকের সেটে। এই মুহূর্তগুলো শেয়ার করে অভিনেত্রী হলেন আবেগতাড়িত। তিনি লিখলেন, এতদিন অন্যদের সবার জন্য আইবুড়ো ভাত প্ল্যান করেছি, খাইয়েছি, আর আজ নাকি আমার আইবুড়ো ভাত দিল সবাই মিলে। এটা সত্যি একটা অন্যরকম অনুভূতি। Thank you so much my Phulki team, love you all. Kaushambi চক্রবর্তীর মুখ চোখ দেখে বোঝাই যাচ্ছে তিনি কতটা আনন্দিত। মাঝের মধ্যে আপডেট দিচ্ছেন, শপিং কিন্তু শেষ হচ্ছে না তার। কৌশাম্বি আর আদ্রিতের বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।